রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজ বৃহস্পতিবার আপনাদের সামনে চলে আসলাম। শুভ সকাল বন্ধুরা। আজকে একদমই একটা অন্যরকম ভিডিও, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে একদম একটা অন্যরকম ভিডিও আজকে দিয়েছি। প্লিজ আপনারা সবাই আমার সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। একটা সুন্দর সকাল নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। কেমন লাগছে ভিডিও, ভিডিওতে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কুড়ি এসছে, কবে যে ফুটবে। ছোট্ট ছোট্ট, এইটাতে আসেনি, ওটাতে একটা এসছে। আর এই গাছটা তো এই যে ছেটে দিয়েছিলাম, অনু অরুণিমা বলেছিল, এখনো আসেনি। আজকে একটা জবা ফুল ফুটেছে মাত্র। কি রোদ্রু, ঠান্ডাই পড়ে না। রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ভূমিকায় ভূমিকা মীনাক্ষী চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কালকে নার্ভের ওষুধ খেয়েছিলাম, ব্যথায় আর থাকতে পারছি না। নার্ভের ওষুধ ডাক্তার ডেইলি খেতে বলেছিল, কিন্তু আমি খাই না কেন, ঘুম ভাঙতে চায় না, ঘুম ভাঙছেই না, এমন অবস্থা, চোখে একদম ঘুম। কালকে রাত্রে লাইট টাইট জ্বলছে, আমি ওইভাবেই ঘুমিয়ে পড়েছি। তারপরে সকালবেলা মেয়ে অফিস যাচ্ছে, মেয়ে সাড়ে নটার সময় আমাকে ফোন করে বলছে যে, দেখছে আমি ঘুম চোখে কথা বলছি, বলছে মা তুমি এতক্ষণ ঘুমাচ্ছ? আমি বললাম বাবা নার্ভের ওষুধ খেয়েছিলাম। বলে ঘুমাও ঘুমাও, কথা বলতে হবে না, ঘুমাও। কিন্তু উঠতে তো হবেই, কাজ আছে, তাই উঠলাম। কিন্তু চোখটা খুব টানছে, মনে হচ্ছে মানে গলা শুকিয়ে যাচ্ছে আর চোখ টানছে। তো যাই হোক, সারাদিন দেখি কতটুকু কাজ শেয়ার করতে পারি। আজকে খুব একটা বেশি কাজ করতে পারবো না, তবু ওই যেটুকু না করার নয় সেটুকু, বেলা হয়ে গেছে বললামই। তো হাত মুখ ধুয়ে আমি আসলাম। এখন বাসি ঘরটা পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে রোদটার মধ্যে বসতে বেশ আরাম লাগছে। গলাটার মধ্যে না সেলাইগুলোর মধ্যে খুব টান ধরেছে, শীত না তো। এটা মালিশ একমাত্র আমার মেয়েই করে দিতে পারে। মালিশ করে দিলে গলাটা তারপরে টান ধরাটা কমে, কিন্তু মানে হাতটা নাড়তেই পারছি না। তো যাই হোক, কালকে রাত্রে নিজে নিজেই বোরোলিন দিয়ে যতটুকু পারে পেরেছি ডলেছি। অ্যাকচুয়ালি এরকমভাবে পিছন দিকে টেনে টেনে মালিশটা করতে হয় সেলাই জায়গাগুলো, তো সেটা তো আর আমি নিজে নিজে করতে পারি না, এটা হয় না। তাও কিছুটা কালকে এরকম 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 করে করেছি, হয় না।
তো দেখি, মানে ঘুমে বললাম চোখগুলো কেমন করছে আমার এখন ঘুমে।
বিছানার চাদরটা ধোয়া হয়েছিল কিন্তু ভাঁজ করা হয়নি, মেলাই ছিল, তো সেটাকে নিয়ে আসলাম। এখন কোনো রকমে ভাঁজ করে রাখি, কারণ এখন আর অত টানাটুনি করে ভাঁজ করার মতো ধৈর্য নেই। আর আজকে কি ভিডিও দেবো জানি না, কারণ ভালো ভিডিও দিলে পরে না মানুষ দেখেই না। আমি দেখলাম হয় সংসারের কুট ক্যাচাল এইসব দিলেই দেখি তখন এত ভিউজ হয়। যাই হোক, তো এদিকে এই যে এটাকে ভাঁজ করে নিলাম। এবার হচ্ছে বিছানাটাও সুন্দর করে ঝেড়ে নেব, কারণ মা এখন আমার সাথেই শোন এখানে, এই জন্য আমার আর মার দুজনে, মানে রাত্রিবেলা না, রাত্রিবেলা তো মা মার ঘরে শোয়, আমি এই ঘরে শুই। আর উঠে উঠে দেখি, কিন্তু গতকাল আমি একদম উঠে দেখতেই পারিনি, মানে আমি মা ঘুমিয়ে পড়েছে, আমি এসেছি শুয়েছি, আর কিছু টেরই পাইনি, এরকম অবস্থা আর কি।
মায়ের স্নানের জল বসিয়ে দিয়েছি, আর এখন আমি চাল নিয়ে নিচ্ছি, ভাত বসাবো। একবারে রাতের জন্য ভাতটা করে রাখি।
খুব অন্ধকার অন্ধকার আসছে ভিডিও। তো চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এবার ভাতটা বসিয়ে দেবো। আর আজকে যেহেতু বললাম না খুব ড্রাউজি, ঘুম ঘুম চোখের মধ্যে, সেই জন্য কথা বলতেও বেশি একটা খুব একটা ভালো লাগছে না। তো হচ্ছে আজকে কী বার? আজকে হলো গিয়ে বৃহস্পতিবার। আমি তো প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেওয়ারই চেষ্টা করি, এটা হলে পরে আমার ভালো লাগে। ভাতটা বসিয়ে দিচ্ছি। আগের একটু ভাত ছিল, তো ওই ভাতটাই ফ্রিজে ছিল, তো ভাবলাম যে ওই ভাতের মধ্যেই দিয়ে দিই। তো একবারে ভাতটার মানে ওই ভাত আবার নামিয়ে নিয়ে তারপরে দেওয়ার এটার কোনো দরকার নেই, একবারে দিয়ে দিলে ভাতটা সুন্দর হয়ে যাবে। তো সেটাই করছি। তারপরে চালটা দিয়ে দিলাম। আর এখন মার কথা শুনতে পাচ্ছেন না যে আমি ভয়েস দিচ্ছি, বলছি যে কথা বলো না, কিন্তু মা আমার সাথে এখন এসে কথা বলছে। তো একটু বলে নি, যাও তাহলে খাও, তুমি খেয়ে নাও। হুম, আমার লাগবে না, আমি খাবো না এখন। গ্যাসটা ধরিয়ে দিলাম।
কালে এরকম কালারফুল সবজি দেখতে কত ভালো লাগে, তাই না? এখানে দিয়েছি পেঁপে, গাজর, কাঁচা লঙ্কা আর একটুখানি শসা, আর এদিকে এখানে দিয়েছি ডাল। তো আমি ডালের মধ্যে এটা সিদ্ধ দিয়ে দেবো। এদিকে ভাত উতল চলে এসছে, ভাত এখন আমি মার গালবো। তো ডালের মধ্যে এই যে সবজিগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এখানে সামান্য একটু তেল আর একটু লবণ দেবো, মানে সম্ভার দেবো না, এটা জাস্ট সেদ্ধ হবে। এর মধ্যে একটুখানি মটরশুঁটি দেব আর একটু লবণ হলুদ। এই তো এই আমি সম্ভার ছাড়াই বেশিরভাগ দিন ডাল করি, ভালোই লাগে আমার, তাতে খেতে কোনো অসুবিধা হয় না। কালকে গতকাল করেছিলাম চাল কুমড়ো দিয়ে ডাল। মা বলছেন মা পুজো দেবে, দেখি পারি কিনা, পারে কিনা। তো আমি এই যে ঘরটা ভালো করে মুছে দিই, মুছে দিয়ে তারপরে মা ফ্যান চালাবো কিন্তু, নাহলে ঘর শুকাবে না, ফ্যানটা চালাবো। তো ঘরটা মুছে নিই, ফ্যানটা দিই। তুমি একটু ওইদিকে গিয়ে বসো। ক্রিম ট্রিম মাখছো?
কিচ্ছু করিনি, বলে দিন তো কই আমি।
তাহলে নিজেও জামা ছেড়ে নিলাম। জামা ছেড়ে এখন আগে ঘরটা একটু মুছে দিই, যেহেতু পুজো দেবে। আর আজকে অনেক, বা জানি মার হাতে হাতে আমাকে সবটাই করে দিতে হবে, মানে আমিই দেবো আর কি বলতে পারেন। তো যাই হোক, একটু সামনেটা তো মুছে নিই তারপরে, কারণ দরকার হতে পারে, কারণ হচ্ছে আমার শরীর টরীর খারাপ হলে তখন মাকেই করতে হবে, এটাও ঠিক কথা। এই জন্যই আরও এখানে রাখা। মা এসছে এখন গাছে জল দেবে, মানে তুলসী গাছে জল দেবে, আর হচ্ছে সূর্য দেবতাকে প্রণাম করে জল দেবে।
আর কোন গাছ?
হ্যাঁ এটাতে দাও, এখানে সূর্য দেবতাকে প্রণাম করে এটাতে দাও।
এটা
হ্যাঁ বহুদিন, প্রায় বছরের ওপরে মা পুজো দেয় না তো। ওই নিচের তুলসী গাছটাতে দাও, ওই নিচের তুলসী গাছটাতে।
এটা
হ্যাঁ ঢেলে দাও ওপর থেকে জল। হ্যাঁ অ্যাকচুয়ালি এই গাছটাতেই আমি পুজো করি।
আচ্ছা,
ব্যাস দশটার মতো তুলসী পাতা ছিটতে হবে।
গোড়ার থেকে তুলতে পারলে ভালো হতো।
একটু বড় দেখে নাও।
আমি তো বললাম একটু বড় গোড়ার থেকে নিতে পারলে
আমি জানি মার এটা খুবই অসুবিধা হবে, তবুও মা যখন বললো ঠিক আছে করুক, কারণ হচ্ছে যেদিন আমি দিতে পারবো না তখন তো খুব অসুবিধাই হবে। তুলসী পাতা ছেড়ো,
নিচে পড়ে।
তুলসী পাতা না হয়ে গেছে, মাকে একটু আমি হেল্প করলাম। আর এই যে এবার এবার আজকে তো একটাই ফুল ফুটেছে, জবা ফুল। চলো, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। নন্দী মহারাজকে জল দাও। ওদিকে প্রেশার কুকার ভালো করে স্নান করাও, নন্দী মহারাজের মাথা ভেজে নেই।
বুঝছে?
হুম, এবার নন্দী মহারাজকে ভালো করে মুছে দাও।
থালাগুলো সব থালাগুলো।
মা প্রায় দেড় বছরের বেশি এতদিন পুজো দেয়নি, এক বছর না, এখানেই তো আমরা এক বছরের বেশি আছি। তা আগে তো মাই পুজো দিতেন, তখন আসন এরকম আগের বাড়িতে থাকতে আসন ওপরে ছিল, তো সেই জন্য মা দিতে পারতেন। তো আজকে যখন মা বললেন, আমি বললাম ঠিক আছে দাও। আর একটা জবা ফুল ফুটেছিল আর ঘরে গাঁদা ফুল ছিল, সেটা দিয়ে মা পুজো দিয়ে নিচ্ছে। আর আমি ক্যামেরা করছি আজকে মার পুজোটা। মা কর্পূর দিয়ে আরতিটা করতে পারলেন না, ঠিক আছে আমি করলে সেটা দেই, আস্তে আস্তে পারবে, আর দরকার তো নেই, আমিই দেবো যদি কখনো দরকার হয় তবে। যাই হোক, মা পায়ে তেল মাখিয়ে দিচ্ছি, আর মা মুখে বোরোলিনটা নিজে নিজেই মাখছেন। তো এগুলো তো আমার প্রতিদিনই করতে লাগে, তো আজকে আমি মায়ের যত্নই করে যাচ্ছি আর কি। আজকে না, এটা প্রতিদিনই করতে লাগে আমার। তো যাই হোক, কোনো কোনো দিন ইচ্ছে করে না, তখন আর হয়তো মাখানো হয় না তেলটা। তো এই আর কি, এই যে ভালো করে পায়ে তেলটা, অলিভ অয়েলটা মাখিয়ে দিচ্ছি। এবার আরেক পায়ে আবার দেবো, এক পায়ে দিলাম, আবার আরেক পায়েও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে, ভালো আজকে লাগবে না, কারণ আমি আজকে ভিডিও করতেই পারিনি, কোনো রকমে একটুখানি করলাম, কারণ নিজের শরীরটা ভালো নেই তো আমার করতে ইচ্ছা করছে না। তাছাড়া মানসিক একটা মানসিকভাবে বিধ্বস্ত, এরকম ঘটনা গতকালই বলেছি সেইখানে, সেসব কারণে। তো যাই হোক, সব কিছু কাটিয়ে তো কাজ তো করতে হবে। আর ইউটিউবের এই কাজটা মানে হচ্ছে একটা চাকরি আর কি ইউটিউবের, তো সেখানেও ফাঁকি দিলে চলে না। তো যতটুকু যেরকম পারি সেরকমই ভিডিও দিতে হবে, কারণ ইউটিউবেও সব কিছু লক্ষ্য করে।
তারপরে মা আর আমি একই বিছানায়, বললাম না মা আমার বিছানা এখানে শুয়ে এখানে শুয়ে শুয়ে দুজনে কথা বলছিলাম।
ব্যথা লাগলে বলো।
তারপরে ভাবলাম যে না, নখগুলো ছোট থাকতে থাকতেই কেটে দিই। তো আমার আঙ্গুলেরও একটা নখ, পায়ে হাতের আঙ্গুলের একটা নখ বুড়ো আঙ্গুলের মাঝখান থেকে ফেটে গেছে।
ব্যথা হচ্ছে? হুম,
তো ওই আঙ্গুলটার নখটা কাটলাম। তো ভাবলাম যে মায়ের নখটাও কেটে দিই।
সেটাই তো বললাম, হলে পরে বলো।
তো এই যে নখগুলো কেটে দিচ্ছিলাম। আর আমি রান্না করলাম তখন ঠিকই এই, কিন্তু আমি কিন্তু দুপুরবেলায় আজকে খেয়েছি হচ্ছে একটা স্যান্ডউইচ, আর মা আধখানা স্যান্ডউইচ খেয়েছেন, আর হচ্ছে ডিমের পোচ করা হয়েছিল, ডিমের পোচ, সবজি দিয়ে ডাল আর ভাত খেলেন।
ছোট থাকতে থাকতে কেটে দিলে না সুবিধা হয়। কাটাই যায় না, মানুষজন তো বেশি।
আর সকালে হচ্ছে দুধ, মুড়ি, কলা এগুলো তো মাকে দিয়েছি, মা তো খেয়েছেন সেগুলো। আমাদের জীবনে যেমন আমিও একা, মাও একা। আমারও মনে হয় যদি বাবা থাকতো সেটা খুব ভালো হতো, মায়েরও মনে হয় যেন বাবা থাকলে পরে অনেক ভালো হতো। তেমনি আমিও একা, এখন দুইজন দুইজনের সাথী, এই হলো গিয়ে অবস্থা।
লাগে গেল। এ এগুলো না বড় কাজ, একটা চিন্তা ছাড় ছাড়লো। বিছানাটা ভালো করে ঝেড়ে, রান্নাঘরটা পরিষ্কার করে, ঘরটর ঝেড়ে তারপর কাজ শেষ হবে।